আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদমই অন্তিম দিন ছিল কিন্তু পাঁচই আগস্ট, অর্থাৎ চারই আগস্ট কিন্তু এক দফা আন্দোলনের ভূমিকা নিয়ে আপনার ছাত্ররা পাঁচই আগস্ট দেশের মানে জনসাধারণ সহ সবাইকে আসলে কারফিউ ভেঙে রাজপথ দখলের আহ্বান জানায় এবং আপনার গণভবন অভিমুখে যাত্রার একটি আপনার আহ্বান তারা করেছিল। তো সেক্ষেত্রে আসলে আপনার তাদের আহ্বানে ঢাকা শহর সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ রোড মার্চ টু ঢাকায় অংশগ্রহণ করে এবং ঢাকায় যারা ছিল এরা কিন্তু সবাই ভোর চারটা থেকে কিন্তু রাস্তায় নেমে আসে। তো এই আহ্বানে সাড়া দিয়েছিল আপনার শাহারিয়ার খান আনাস নামে একটি ছেলে। সে আসলে দশম শ্রেণীতে পড়াশোনা করত এবং আপনার আনাসের যে মৃত্যুটি এটি আসলে মানুষকে খুব মানে মর্মাহত করেছে। আনাসের মতো অনেকেই মৃত্যুবরণ করেছিল, কিন্তু আনাস যেভাবে মৃত্যুবরণ করেছে অথবা মৃত্যুর আগে সে তার মাকে যেভাবে চিঠি লিখে গেছে সেটা আসলে অনেক বেশি বেদনাদায়ক। আসলে বিষয়টি আপনারা যারা পড়বেন অথবা যারা জেনেছেন সবাই আশা করি অনেক বেশি দুঃখ পেয়েছেন। তো আনাস আপনার মার্চ টু ঢাকা কর্মসূচি চলাকালে গুলিতে নিহত শাহারিয়ার খান আনাস মা হলো সানজিদা খান এবং সানজিদা খানের মুখের বক্তব্য নিয়ে মূলত এই নিউজটি প্রকাশিত হয়েছে প্রথম আলোতে। আনাসের মা বলেন যে সেদিন দুপুরের দিকে শাহরিয়ারের মা Sanjida Khan Anas sir Salimullah medical college হাসপাতাল থেকে ছেলের লাশ নিয়ে বাসায় ফেরেন। শাহরিয়ারের বুকে বা পাশে গুলি লেগেছিল। অর্থাৎ আনাস আসলে কাউকে না বলে একটি চিঠি লিখে সে রোড মার্চ টু ঢাকা মিছিলে অংশগ্রহণ করেছিল এবং চানখারপুল এলাকায় আপনার এগারোটার দিকে সে গুলিবিদ্ধ হয় এবং ষোলো বছর নয় মাসের আনাস কিন্তু সেখানেই কিন্তু নিহত হয়। তাকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে বলা যায় যে মৃত অবস্থায় কিন্তু নিয়ে যায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। তো আপনার আনাসদের বাড়ি হলো মূলত আসলে গেন্ডারিয়ার সাধনা ঔষধালয় গলিতে আনাসদের বাড়ি, সেখানে সে বাবা মায়ের সাথে মূলত আনাস ছিল। তো আপনার আনাস যেদিন আসলে মারা যায় সেদিন আসলে সে একটি চিঠি লিখে গেছে তার মাকে। আমি একটু চিঠিটি পড়ে শোনাচ্ছি। সেটা লিখেছিল যে, মা, আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না।
সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম, স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। চিঠির শেষে শাহরিয়ার লিখেছে, একদিন তো মরতেই হবে, তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যুই অধিক শ্রেয়। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস। আনাসের মা বলেন যে ছেলে যে দেশের স্বপ্ন দেখে জীবন দিল সেই গণতান্ত্রিক দেশ চান তারা। অশ্রুসিক্ত চোখে বললেন সানজিদা খান। আনাসকে কবর দেওয়া হয়েছিল মূলত জুরাইন কবরস্থানে, তার দাদির কবরে তাকে দাফন করা হয়েছিল। এবং আনাস মারা যাওয়ার পর এলাকাবাসী ধীরেন্দ্রনাথ সেন রোডের নাম পাল্টে শহীদ আনাস সড়ক করেছেন এবং সাধনা ঔষধালয়ের দেওয়ালে শাহরিয়ারের আনাসের রেখে যাওয়া চিঠিটি বড় করে লেখা হয়েছে। আনাসের মা বলেন যে পাঁচই আগস্ট সকালবেলায় একবার শুধু আনাসের মা সানজিদা খান ছেলের মুখটা দেখেছিলেন। পরবর্তীতে আসলে এগারোটার সময় একটি ফোন কলের মাধ্যমে জানতে পারেন যে আনাস আসলে হসপিটালে গুলিবিদ্ধ হয়েছেন এবং সেখানে তারা যান। এবং প্রথমে আনাসের মা হয়তো ভেবেছিলেন যে আনাস আসলে অ্যাজমা রোগে আক্রান্ত ছিল, হয়তো কাঁদানে গ্যাসের কারণে তার শ্বাসকষ্ট হচ্ছিল। কিন্তু হসপিটালে যখন ঢুকে দেখলো যে একটি স্ট্রেচারে পড়ে আছে আনাসের রক্তাক্ত দেহ, এমন দৃশ্য আসলে আনাসের মা সানজিদা খান এটা এবং তার বাবা আসলে কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। তো এটি আসলে খুব হৃদয় বিদারক একটি মৃত্যু, এটা আসলে মেনে নেওয়ার মতো না। এটা মানে খুবই কষ্টের একটি মৃত্যু আসলে। এবং আনাসের মতো সতেরো বছর বয়সের, ষোলো বছর নয় মাস বয়সের একটি ছেলে দেশের জন্য জীবন দিয়েছে, দেশের গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, বৈষম্যহীন সমাজের জন্য জীবন দিয়েছে। আনাসরা আসলে যুগ যুগ ধরে বেঁচে থাকবে। আনাসরা আসলে শহীদদের মর্যাদা অলরেডি পেয়ে গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। কিন্তু তাদের এই আত্মদানকে মনে রেখে আমরা যাতে একটি বৈষম্যহীন সমাজ গড়ে তুলতে পারি, একটি আদর্শিক সমাজ গঠন গড়ে তুলতে পারি, একটি গণতান্ত্রিক সমাজ গড়ে তুলতে পারি, সমাজ থেকে যাতে আমরা বৈষম্য দূর করি, আমরা যাতে দুর্নীতিকে দূর করতে পারি, সেটাই আসলে এই শহীদদের রক্তের বিনিময়ে আমরা এরকম একটি রাষ্ট্র ব্যবস্থা চাই, সেটাই কিন্তু আমাদের স্পিরিট হওয়া উচিত, সেই লক্ষ্যে কিন্তু আমাদের কাজ করা উচিত। আমরা আনাসের মা এবং তার বাবা এবং তাদের পরিবারের সবার জন্য সমবেদনা প্রকাশ করছি। আমরা দোয়া করছি আল্লাহ যাতে শাহরিয়ার খান আনাসকে জান্নাতবাসী করুক, আল্লাহর কাছে যাতে সে শহীদের মর্যাদা, আমাদের কাছে তো অবশ্যই সে শহীদ। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যায় গান, তাদের বিজয় মরণ।